আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জে এম এস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কারা নামের পূর্বে ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবে, অর্থাৎ কারা নামের পূর্বে এবং পরে ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবে, এবং কেউ যদি আইন অমান্য করে নামের পূর্বে অথবা পরে ডাক্তার শব্দটি ব্যবহার করে তাদের শাস্তি কি হবে। তাহলে চলুন এ বিষয়ে সংক্ষেপে জেনে নিই। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন অর্থাৎ বিএমডিসি আইন অনুযায়ী এমবিবিএস অর্থাৎ bachelor in medicine, bachelor in surgery বা BDS অর্থাৎ ব্যাচেলর ইন ডেন্টাল সার্জারি, এই দুটি ডিগ্রির যে কোনো একটি ডিগ্রি সম্পূর্ণ করার পর বিএমডিসি থেকে অর্থাৎ Bangladesh medical and dental council থেকে রেজিস্ট্রেশন নাম্বার নেওয়ার পর নামের পূর্বে অথবা পরে ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবে। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ অনুযায়ী সরকার স্বীকৃত ডিগ্রি ডিএইচএমএস অর্থাৎ diploma in homeopathy medicine and surgery এবং B H M S bachelor in homeopathy medicine and surgery এই দুটি কোর্স সম্পূর্ণ করার পর Bangladesh homeopathic medical education council অর্থাৎ বিএইচএমইসি থেকে রেজিস্ট্রেশন নম্বর পাওয়ার পর নামের পূর্বে অথবা পরে ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ হোমিওপ্যাথিক ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবেন। এ বিষয়ে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ এর ধারা দুই এর তেরো, সাতের ক, উনিশের দুয়ে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি আইন অমান্য করে নামের পূর্বে অথবা পরে ডাক্তার শব্দটি ব্যবহার করে তাহলে তার শাস্তি কি হবে? অর্থাৎ কেউ যদি R M P, L M A F P, D M S, D M A, paramedic, C P অর্থাৎ community paramedic, C H W community health worker, D M F diploma in medical faculty ইত্যাদি কোর্স করে নামের পূর্বে ডাক্তার শব্দটি ব্যবহার করেন তাহলে শাস্তি কি হবে? যারা আইন অমান্য করে নামের পূর্বে অথবা পরে ডাক্তার শব্দটি ব্যবহার করবেন তাদের শাস্তি হচ্ছে তিন বছর পর্যন্ত কারাদণ্ড, এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, কারাদণ্ড ও জরিমানা উভয় শাস্তি হতে পারে। শাস্তির বিষয়ে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন অর্থাৎ বিএমডিসি আইন দুই হাজার দশে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।